আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার পতেঙ্গা ভ্রমণের যাত্রা শুরু হয়েছে ঢাকার ফকিরাপুল বাস স্ট্যান্ড থেকে। ঢাকার ফকিরাপুল বাস স্ট্যান্ড থেকে ইউনিক পরিবহনে সাতশো টাকার টিকিট কেটে রাত এগারোটার বাসে উঠে পড়লাম পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে। ঢাকা থেকে চিটাগাংয়ে এনা, শ্যামলী সহ আরো অনেক বাস পাওয়া যায়। মাঝরাতে বৃষ্টি হওয়ায় আমাদের গাড়িটা চলতে একটু বিলম্ব হচ্ছিল। ভোর পাঁচটা তিরিশ মিনিটে বাস আমাকে চিটাগাংয়ের একে খান মোড়ে নামিয়ে দিল। যেহেতু প্রথমে আমি পতেঙ্গা সি বিচে যাব আর ওখানেই আজকের দিনটা থাকবো, তাই একে খান থেকে ষাট টাকার বিনিময়ে লোকাল সিএনজিতে করে চলে আসলাম কাঠগড়। সেখান থেকে আবার দশ টাকা দিয়ে অটোতে চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকত। পতেঙ্গা সমুদ্র সৈকতের ঠিক সামনে থেকেই একটা হোটেলে সকালে নাস্তা খেয়ে নিলাম, তাতে আমার খরচ পড়েছিল ষাট টাকা। নাস্তা শেষ করে পতেঙ্গা সমুদ্র সৈকতের ঠিক পাশেই একটা হোটেলে এক হাজার টাকার বিনিময়ে একটা নন এসি রুম নিয়ে নিলাম। আপনারাও চাইলে এখানে এসে থাকতে পারেন। হোটেলের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়ে পড়লাম পতেঙ্গা সমুদ্র সৈকত দেখার জন্য। পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের সুন্দর ও জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম। চট্টগ্রাম থেকে মাত্র চোদ্দ কিলোমিটারের দূরত্বে অবস্থিত এই সমুদ্র সৈকতে সহজে যাওয়া যায় বলে পর্যটকের কাছে জনপ্রিয়তা দিন দিন বাড়ছেই। এছাড়া এই সৈকতকে আরো আকর্ষণীয় করে তোলার জন্য বেশ কিছু পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের পতেঙ্গা সমুদ্র সৈকতে আধুনিক ও বিশ্বমানের পর্যটক কেন্দ্র গড়ে তোলার লক্ষ্যে কাজ চলছে। দৃষ্টিনন্দন সাজসজ্জা নজর কেড়েছে সবার।
সমুদ্র সৈকত থেকে দৃশ্যমান দূরের জাহাজগুলো সত্যি অসাধারণ ভিউ দেয়, বিশেষ করে ছবি তোলার জন্য। হঠাৎ সমুদ্রে বৃষ্টি নামায় সমুদ্র সৈকতের পরিবেশ আরো সুন্দর ও শীতল হয়ে উঠেছে। বৃষ্টিতে ভেজাভেজি শেষ করে বিচ থেকে একটু ভিতরের দিকে একটা হোটেল থেকে একশো টাকার বিনিময়ে দুপুরের খাবার সেরে নিলাম। এরপর রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে বিকেলবেলা আবার বের হয়ে পড়লাম পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে। দুপুরের তুলনায় বিকালে বিচে অনেক মানুষের ভিড় ছিল। পতেঙ্গা বিচের উপরের দিকে রাস্তায় আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আচার ও চকলেটের দোকান। সাথে আরও পেয়ে যাবেন সামুদ্রিক কাঁকড়া ভাজা ও পতেঙ্গার ঐতিহ্যবাহী পেঁয়াজু। চল্লিশ টাকা দিয়ে আমি এক প্লেট পেঁয়াজু নিয়ে সমুদ্র সৈকতের পাশে বসে পড়লাম। পতেঙ্গা সমুদ্র সৈকতে ডিএসএলআর দিয়ে ছবি তোলার ক্ষেত্রে আপনারা খুব সতর্ক থাকবেন। এখানে ছবি তোলা নিয়ে অনেক বড় স্ক্যাম হয়। একই স্ক্যামের শিকার আমিও হয়েছি। হাঁটতে হাঁটতে যেতে পারেন বিচের শেষ প্রান্তে, সেখানে দেখা মিলবে নাগরদোলা, চরকি ও ছোটদের বিভিন্ন ধরনের রাইড।
আপনারাও চাইলে আমার মতো সৈকতের পাশে বসে সূর্যাস্ত উপভোগ করতে পারেন। আজকে রাতের আকাশটা অনেক সুন্দর। কিছুক্ষণ বিচের পাশে ঘোরাঘুরি করে রাতের খাবার ও চা খেয়ে হোটেলে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে হোটেল থেকে চেক আউট করে বের হয়ে পড়লাম। পতেঙ্গা সি বিচের ঠিক সামনেই এগারো নাম্বার বাস পাওয়া যায়। আমি এগারো নাম্বার বাসে করে পঞ্চাশ টাকার বিনিময়ে চলে আসলাম অলংকার মোড়। সেখানেই আপনারা পেয়ে যাবেন ঢাকার বাস। সেখান থেকে ঢাকার বাসে উঠে সরাসরি ঢাকা চলে আসলাম। আর এরই মধ্যে দিয়ে আমার পতেঙ্গা ভ্রমণের গল্প শেষ হলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।